RG Kar কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের সমর্থনে এবার পথে নামলেন ইঞ্জিনিয়াররা। জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রাক্তনীরা তারা পথে নেমেছেন RG Kar কাণ্ডের প্রতিবাদে, বিচার চেয়ে। সুদীপ্ত, দেখাও আমাদের, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি।
একদমই, তোমরা যে ছবি দেখছো, বিরাট মিছিল, বিরাট রাস্তা অতিক্রম করে এখন টালিগঞ্জ ট্রাম ডিপোর কাছে এসে পৌঁছেছে এবং এক্সাইড মোড় থেকে মিছিল শুরু হয়েছে। জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের যারা প্রাক্তনী, যারা কর্মসূত্রে তারা
ইঞ্জিনিয়াররা পথে নেমেছেন RG Kar কাণ্ডের প্রতিবাদে, চিকিৎসকদের পাশে থেকে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। RG Kar কাণ্ডে সুবিচার চাই, দোষীদের শাস্তি চাই। We want justice. Sudipta,
একদমই মিছিল কিন্তু শুরু হয়েছে, মিছিল শুরু হয়েছে এক্সাইড থেকে এবং চিকিৎসক, যে চিকিৎসকের মৃত্যু হয়েছে তার কর্মস্থলে, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে পথে নেমেছেন ইঞ্জিনিয়াররা এবং বিচার চাইছেন তারা। জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রাক্তনী যারা, তারা এই মিছিলের আয়োজন করেছেন এবং এক্সাইড মোড় থেকে মিছিল শুরু হয়ে এখন টালিগঞ্জ ট্রাম ডিপোর কাছে এসে মিছিল পৌঁছেছে এবং এই অবধি তাদের মিছিল হবে। এবং এখানে যারা প্রাক্তনী তারা যেটা বলছেন, তারা জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, একসময় ছাত্র পড়ুয়া ছিলেন, তারা এখন কর্মসূত্রে প্রতিষ্ঠিত, কেউ কলকাতায় চাকরি করেন, কেউ বা বাইরে চাকরি করেন, কিন্তু তারা সেই কলেজের যারা প্রাক্তনী তারা কিন্তু যে ঘটনা ঘটেছে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে সেটা মানতে পারছেন না এবং সেই কারণেই কিন্তু তারা জাস্টিস চাইছেন, বিচার চাইছেন। আমরা কথা বলে নেব যারা মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে, কি দাবি করছেন আপনারা?
এই মুহূর্তে আমরা চাই তিলোত্তমার ধর্ষকরা ধরা পড়ুক এবং তাদের জেল হোক, ফাঁসি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আপনারা কি সবাই প্রাক্তনী জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ?
না, আমার হাজবেন্ড জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজের, আমি স্কুলে পড়াই।
মানে পরিবারের তরফ থেকেও আপনারা?
হ্যাঁ, সবাই আমরা এসেছি।
যারা জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তেন তাদের পরিবারের সদস্যরা এবং তাদের বন্ধু বান্ধব পরিচিত যারা, তাদেরও ডাক দেওয়া হয়েছিল এই মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং তারা মিছিলে অংশগ্রহণ করেছেন এবং তারা চিকিৎসকের মৃত্যুর বিচার চাইছেন আজকে ইঞ্জিনিয়াররা রাজপথে নেমে।
একদমই সুদীপ্ত, এক্সাইড মোড় থেকে শুরু হয়েছে সেই মিছিল, চিকিৎসকদের পাশে থেকে ইঞ্জিনিয়ারদের মিছিল। ধন্যবাদ তোমায়।
হবে না।